উত্তরবঙ্গের প্রধান দুই শৈলশহর দার্জিলিং এবং কালিম্পং। তিস্তা নদীর দুই পারে এই দুটি শহর ভ্রমণপ্রিয় মানুষের কাছে অতি জনপ্রিয়। প্রতি বছর অনেক মানুষ এখানে আসেন এখানকার সৌন্দর্যকে উপভোগ করার জন্য। এই ভিডিওতে কালিম্পংয়ের বিভিন্ন ইনফরমেশন, যেমন কি কি দেখার আছে, কীভাবে সেই জায়গাগুলো ঘুরবেন, কোথায় থাকবেন বা এখান থেকে আর কোথায় কোথায় আপনি যেতে পারবেন ইত্যাদি নানা ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। আপনার যদি কালিম্পং যাওয়ার প্ল্যান থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একবার দেখুন, অনেক কিছু তথ্য পেয়ে যাবেন যা আপনার ট্যুরটা প্ল্যান করতে ভীষণভাবে হেল্প করবে। আমাদের ভ্রমণ তথ্য চ্যানেলে আপনাকে স্বাগত। এই চ্যানেলে আপনি যদি নতুন হন তাহলে আপনার উদ্দেশ্যে বলি, আমরা ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন টাইপের ইনফরমেটিভ ভিডিও বানাই, আর এই সমস্ত ভিডিওগুলো যদি দেখতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করতে একদম ভুলবেন না। প্রথমেই বলি শিলিগুড়ি থেকে কালিম্পং কীভাবে যাবেন। শিলিগুড়ি থেকে কালিম্পংয়ের দূরত্ব 120 কিলোমিটার। নিউ জলপাইগুড়ি স্টেশন অথবা বাগডোগরা এয়ারপোর্ট থেকে গাড়ি ভাড়া করে সরাসরি এখানে পৌঁছানো যায়। সময় লাগবে 3 ঘন্টা। সুমো বা কোনো 7 সিটার গাড়ি 2,500 থেকে 3,000 টাকা ভাড়া নেবে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে শেয়ার গাড়িও পেয়ে যাবেন, আর পার হেড 200 টাকার মতো ভাড়া লাগবে। এছাড়া শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে কালিম্পং পর্যন্ত বাস আছে, যার ভাড়া 120 টাকা। সেক্ষেত্রে এনজিপি স্টেশন থেকে অটো করে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে চলে যান, এখান থেকে বাস ধরে কালিম্পং। কালিম্পং শহর এবং তার আশপাশে যে সকল দেখার জায়গাগুলো আছে সেইগুলো আমি এক একে বলে দিচ্ছি। প্রথমেই আসছি Pine View Nursery. কালিম্পংয়ের অন্যতম একটি আকর্ষণীয় জায়গা Pine View Nursery, যেটি ক্যাকটাস গার্ডেন নামেই পরিচিত। এখানে বিভিন্ন ধরনের প্রচুর ক্যাকটাস দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন কত ধরনের ক্যাকটাস এখানে আছে। চারপাশের বাগানটাও বেশ সুন্দর দেখতে, আর এখান থেকে চারপাশের ভিউটাও খুব সুন্দর। এরপর আসছি মঙ্গলধাম টেম্পল। কালিম্পংয়ের দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম হল মঙ্গলধাম মন্দির। 1940 সালে মঙ্গলদাস মহারাজ কালিম্পং আসেন, এখানকার পরিবেশ ওনার বেশ ভালো লাগে, তারপর এখানে এই মন্দিরটি স্থাপন করেন। এখানে অনেক অনাথ শিশুদের পড়াশোনা এবং থাকা খাওয়ার ব্যবস্থা আছে। এটি কালিম্পং শহরের একদম মাঝখানেই অবস্থিত। বাস স্ট্যান্ড থেকে হেঁটে 10 থেকে 12 মিনিট লাগবে। দূরবীন মনেস্ট্রি। কালিম্পং শহরে অনেকগুলো মনেস্ট্রি আছে। এগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হল দূরপিনদারা হিলের উপর অবস্থিত জংডং পার্লি মনেস্ট্রি, যেটি দূরপিন মনেস্ট্রি নামেও পরিচিত। কালিম্পং বাস স্ট্যান্ড থেকে 5 কিলোমিটার দূরে শহরের এক প্রান্তে এটি অবস্থিত। জায়গাটি বেশ সুন্দর। ঐতিহাসিক দিক থেকেও মনেস্ট্রিটা বেশ গুরুত্বপূর্ণ। দালাই লামা তিব্বত থেকে যখন ভারতে আসেন সেই সময় এখানে কয়েকদিন ছিলেন। তার সাথে আনা বৌদ্ধ ধর্মের বেশ গুরুত্বপূর্ণ কিছু নথি এখানে এখনও সংরক্ষিত আছে।
এছাড়াও দেখে নিতে পারেন থাপাচলিং মনেস্ট্রি, এটাও বেশ ভালো লাগবে। এরপর আসছি লেপচা মিউজিয়াম। কালিম্পং শহরের একদম মাঝখানে এই লেপচা মিউজিয়ামটি অবস্থিত। উত্তরবঙ্গে পাহাড়ি এলাকায় লেপচাদের বাস। এদের জীবন, সংস্কৃতি, শিল্পকলা যদি জানতে চান তাহলে এই মিউজিয়ামটা অবশ্যই একবার দেখে নিতে পারেন। খুব ছোট কিন্তু মিউজিয়ামে দেখতে পাবেন লেপচাদের বিভিন্ন বাদ্যযন্ত্র, হস্তশিল্প, পাণ্ডুলিপি এবং অস্ত্র। মর্গ্যান হাউস, এটি কালিম্পংয়ের অন্যতম আকর্ষণীয় একটি প্রত্নতাত্ত্বিক স্থাপত্য। 1930 সালে মিস্টার অ্যান্ড মিসেস মর্গ্যান এই বাড়িটি তৈরি করেন। এই বাড়িটি নিয়ে অনেক গল্পকথা আছে। তবে বর্তমানে এই বাড়িটি পশ্চিমবঙ্গ পর্যটন উন্নয়ন নিগমের তত্ত্বাবধানে থাকা লজ হিসেবে ব্যবহার করা হয়। আপনি যদি নাইট স্টে করতে থাকেন তো আপনিও বুক করতে পারেন। কিভাবে বুক করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বুক করতে গেলে প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারে যেতে হবে এবং ওখানে WBTDCL এটাতে লিখে সার্চ করবেন। তারপর ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের ওয়েবসাইটে চলে আসবেন। তো ওখানে হোম পেজে যখন আসছেন তখন এই ওপরে প্রপার্টিজ এই অপশনটা দেখতে পাবেন। তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখানে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের আন্ডারে যে সকল লজগুলো আছে সেগুলো দেখতে পাবেন। তারপর কিছুটা স্ক্রল করে নিচে যখন আসবেন এখানে আপনি মর্গান হাউসটা দেখতে পাবেন। এই যে দেখুন মর্গান হাউস কালিম্পং। এবার এটাকে সিলেক্ট করতে হবে। এটাকে সিলেক্ট করার পর আপনি এখানে এই মর্গান হাউসের অপশনে চলে যাবেন। এখানে দেখুন কী কী ফেসিলিটিসগুলো আছে সেগুলো আপনি দেখতে পাবেন। তারপর এখানে দেখুন ডেটটাকে আপনাকে চুজ করতে হবে। আমি এখানে ডেট চুজ করে নিয়েছি। দেখুন চেক ইন এবং চেক আউটের একটা ডেট দিয়েছি, রুম নাম্বার এখানে দিয়ে দিয়েছি। এবার অ্যাভেলেবিলিটি দেখলে আপনি এখানে বুকিং অপশনটা পেয়ে যাবেন। অর্থাৎ এখানে দেখুন ডিলাক্স ডবল বেডের যে রুমগুলো আছে তার ভাড়া হচ্ছে 3500 টাকা। এখানে দুজন অ্যাডাল্ট এবং দুজন চাইল্ড থাকতে পারবে। আর লার্জ ডাবল বেডেড রুম যেটা আছে সেটার ভাড়া হচ্ছে 2800 টাকা। এক্ষেত্রেও দুজন অ্যাডাল্ট দুটো চাইল্ড থাকতে পারবে। আর স্মল ডাবল বেড রুম যেগুলো আছে এক্ষেত্রে শুধুমাত্র দুজন বড়রা থাকতে পারবে, ছোটদের কোনো অপশন এখানে দেওয়া নেই, 1800 টাকা। আর স্ট্যান্ডার্ড ডাবল বেড যে রুম আছে তার ভাড়া হচ্ছে 2100 টাকা। এক্ষেত্রেও দুজন অ্যাডাল্ট এবং দুটো চাইল্ড থাকতে পারবে। তো এক্ষেত্রে যখন আপনি বুক করবেন তখন অবশ্যই আপনাকে লগ ইন করতে হবে, বা যদি আপনার লগ ইন আইডি না থাকে তাহলে রেজিস্টার করে আপনাকে লগ ইন আইডি প্রথমে ক্রিয়েট করে নিতে হবে, তারপর লগ ইন করার পর আপনি বুক করতে পারবেন। আপনি এগুলোর মধ্যে যেটা বুক করবেন সেটাকে সিলেক্ট করে নেক্সট অপশনে যাবেন এবং পেমেন্ট করলে আপনার বুকিং হয়ে যাবে। Army golf course, Indian army দ্বারা পরিচালিত কালিম্পংয়ে অন্যতম আরেকটি জায়গা আর্মি গল্ফ কোর্স। মর্গান হাউসের খুব কাছেই এটি অবস্থিত। পাহাড়ের কোলে এই গল্ফ কোর্সটা দেখতে বেশ সুন্দর লাগবে।
এর পাশে একটা ক্যাফে আছে, সেখানে বসে চা, কফি বা স্ন্যাক্স খেতে খেতে এই গল্ফ কোর্সটা দেখতে বেশ সুন্দর লাগবে। যদিও গল্ফ কোর্সের ভিতরে প্রবেশ করার ক্ষেত্রে রেস্ট্রিকশন আছে। Delo Park, ডেলো হিলের ওপর অবস্থিত Delo Park কালিম্পংয়ের অন্যতম একটি আকর্ষণীয় জায়গা। ডেলো হিল কালিম্পংয়ের মধ্যে সবথেকে উঁচু পাহাড়। পাহাড়ের ওপর থেকে কালিম্পং শহর এবং তিস্তা নদীর ভিউটা অসাধারণ। এখানে যে পার্কটা আছে সেটাও বেশ সুন্দর দেখতে। এখানে বেশ কিছুটা সময় আপনি কাটাতে পারবেন। এছাড়াও এখানে বিভিন্ন স্পোর্টস অ্যাক্টিভিটি করা যেতে পারে। প্যারাগ্লাইডিংয়ের ইচ্ছা থাকলে এখান থেকে প্যারাগ্লাইডিংও করতে পারেন। কালিম্পং সায়েন্স সেন্টার, ডেলো পার্কের খুব কাছেই এই সায়েন্স সেন্টারটা অবস্থিত। জায়গাটি বেশ ভালো, বিশেষ করে বাচ্চারা থাকলে খুবই ভালো লাগবে, এখানেও ঘুরে আসতে পারেন। হনুমান মন্দির, কালিম্পং সায়েন্স সেন্টার থেকে রামদুরার দিকে 2 কিলোমিটার দূরে এই হনুমান মন্দির বা হনুমান টক অবস্থিত। জায়গাটি বেশ সুন্দর, এর উপর থেকে চারপাশের ভিউটাও খুব সুন্দর দেখতে লাগে। তবে বেশ কিছুটা সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হয়, বয়স্ক মানুষ থাকলে কিছুটা অসুবিধা হতে পারে। এই সকল জায়গাগুলি কিভাবে ঘুরবেন? কালিম্পং শহরে যে সকল দেখার জায়গাগুলি আছে এইগুলো একদিনই সমস্ত জায়গা ঘোরা হয়ে যাবে। যদি কম খরচে ঘুরতে চান তাহলে মারুতি ভ্যান ভাড়া করে নিতে পারেন, আর 1500 থেকে 1600 টাকায় এই সমস্ত জায়গাগুলি ঘুরিয়ে দেবে। এছাড়া সুমো বা 7 সিটার জাইলো, ইনোভা এই জাতীয় গাড়ি যদি নিয়ে ঘুরতে চান সেক্ষেত্রে 1800 থেকে 2000 টাকা নেবে। কালিম্পং শহরের ঠিক মাঝখানে বাস স্ট্যান্ডটি অবস্থিত, সেখান থেকে এই গাড়িগুলো পেয়ে যাবেন। এখানে প্রচুর গাড়ি অ্যাভেলেবেল আছে, গাড়ি পাওয়ার ব্যাপারে কোনো সমস্যা হবে না। এরপর আসছি কোথায় থাকবেন। কালিম্পংয়ে বিভিন্ন হোটেল বা হোমস্টে দুরকমই অপশন আপনি পেয়ে যাবেন, তো আপনার পছন্দ মতো জায়গায় আপনি থাকতে পারেন। যদি কম খরচে থাকতে চান তাহলে কালিম্পং শহরের একদম বাস স্ট্যান্ডের আশপাশে বা শহরের মধ্যে বেশ কিছু হোটেল আছে যেগুলো আপনি 800 থেকে 1200 টাকার রুম পেয়ে যাবেন। আর খাওয়ার জন্য হোটেলেও খেতে পারেন বা আশপাশে আরও অনেক খাওয়ার আলাদা হোটেল আছে, সেখানে গিয়েও খেতে পারেন। 100 থেকে 120 টাকার মধ্যে আপনি একটি থালি পেয়ে যাবেন। শহরের মেন ভিড়ভাট্টা থেকে যদি একটু সাইডের দিকে থাকতে চান তাহলে কালিম্পং শহর ঢোকার আগে অথবা কালিম্পং শহরের শেষের দিকে বেশ কিছু হোটেল আছে, এখানেও থাকতে পারেন। কালিম্পং শহরে ঢোকার আগে এমনই এক হোটেলে আমরা ছিলাম, আর যে হোটেলের রিভিউ আমি আগেই দিয়ে দিয়েছি, আর সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে সেই ভিডিওটা দেখলে সেই হোটেলটা সম্বন্ধে জানতে পারবেন, যদি প্রয়োজন হয় বুকও করতে পারবেন। ভিডিওটা দেখে নিন।
আর শহরের এই ভিড়ভাট্টা থেকে কিছুটা দূরে যদি থাকতে চান কোনো হোমস্টেতে, তাহলে আপনার আদর্শ জায়গা হচ্ছে রামদুরা বা ইচ্ছেগাঁও হতে পারে। রামদুরা কালিম্পং থেকে মাত্র 12 কিলোমিটার দূরে অবস্থিত। থাকার পক্ষে অত্যন্ত ভালো জায়গা। এখানে কোনো হোটেল নেই, সবই হোমস্টে। আর এখানকার বিভিন্ন হোমস্টে নিয়ে আমি তো কয়েকদিন আগে বেশ কিছু ভিডিও আপলোড করেছি, সেগুলো দেখতে পারেন, তার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। জায়গাটি খুবই ভালো, এখান থেকে আপনি ইচ্ছেগাঁও বা জলসা বাংলো দেখে নিতে পারবেন এবং কালিম্পংয়ের সমস্ত জায়গাগুলো ভালোভাবে এখান থেকে দেখে আসতে পারবেন। এখন পর্যন্ত এই ভিডিওতে কালিম্পংয়ের বিভিন্ন যে জায়গাগুলোর কথা বললাম, এগুলো ঘুরে দেখতে আপনার দুটো দিন সময় লাগবে, অর্থাৎ একদিন যাচ্ছেন আর তারপরের দিন এই সমস্ত জায়গাগুলো আপনার ঘোরা হয়ে যাবে। যদি আপনি শুধুমাত্র এই জায়গাগুলো দেখতে যান তাহলে আপনি আবার এনজেপি ব্যাক করতে পারেন, কিন্তু নর্থ বেঙ্গল যেহেতু যাচ্ছেন, মাত্র দুটো দিনের পরিবর্তে আপনি 3 দিন 4 দিন আরও এক্সট্রা কিছু জায়গায় ঘুরতে যদি চান তাহলে কিভাবে প্ল্যানিংটা করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এটার জন্য আমি ম্যাপের হেল্প নিচ্ছি, চলুন ম্যাপের সাহায্যে সেই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। এখানে ম্যাপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালিম্পং শহর। আর কালিম্পং শহরের যে সকল দেখার জায়গাগুলোর কথা বললাম, যেমন এখানে দেখুন দূরবীন মনেস্ট্রি, এখানে হচ্ছে Pine View Nursery, Delo Park, এই সমস্ত জায়গাগুলো এই কালিম্পং শহরের আশপাশে বিভিন্ন জায়গাতেই আছে। এগুলো তো একদিনে দেখে নিলেন। আর এরপরে এখান থেকে কোন কোন জায়গা যেতে পারেন সেইগুলো নিয়ে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। এখানে দেখুন যে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন পাহাড়ি গ্রাম আছে, অফবিট জায়গা, কিছুটা চেনা পরিচিত জায়গাও আছে। এখানে যেমন লামাধারা, সামথার, পুবং, পানবু ইত্যাদি আরও অনেক পাহাড়ি গ্রাম আছে। এইসব জায়গাগুলোতেও আপনি একদিন বা দুদিন কাটিয়ে দিতে পারেন। এছাড়া মেন রাস্তার ওপরে আরও কয়েকটা ভালো জায়গা পাবেন, অতি পরিচিত জায়গা এই যে মেন রাস্তা, এখানে ঋষভ এবং লাভা এই দুটো জায়গা পাবেন। এখানেও আপনি নাইট স্টে করতে পারেন, বেশ ভালো লাগবে। তারপর এখানে এই যে রাস্তাটা আছে এটা দিয়ে অর্থাৎ গরুবাথান হয়ে এনজিপি ব্যাক করুন। এখানে আসার সময় অনেক চা বাগান দেখতে পাবেন, বেশ ভালো ভিউ পাবেন, খুবই সুন্দর লাগবে। এছাড়া এখানে আরও কয়েকটা জায়গা আছে, যেমন এখানে যেমন বললাম রামদুরা, সিলারিগাঁও, ইচ্ছেগাঁও, এই জায়গাগুলো বেশ ভালো, এখানেও কাটাতে পারেন। আচ্ছা, এটা কালিম্পং, এখানে তিস্তা নদী, আর এই সাইডটা হচ্ছে দার্জিলিংয়ের সাইড। এই যে দেখুন এটা হচ্ছে দার্জিলিং। কালিম্পং থেকে এই যে রাস্তাটা আছে তিস্তা বাজার দিয়ে এই যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়েও কিন্তু এই দিকে চলে আসতে পারেন। তো এখানে লামাহাটা, তিনচুলে, তাকদা এই সকল যে জায়গাগুলো আছে এখানেও কিন্তু আপনি একদিন বা দুদিন থাকতে পারেন। আর তারপর এখান থেকে আপনি চলে এলেন দার্জিলিংয়ে থাকতে পারেন, বা এখানে লেপচা জগতে থাকতে পারেন, এই যে লেপচা জগৎ, বা ফেরার সময় এখানে কার্শিয়াং হয়ে ফিরতে পারেন, আর এদিকে আপনি মিরিক হয়েও ফিরতে পারেন। এনজিপি ফেরার জন্য কার্শিয়াং এবং মিরিক এই দুটো রাস্তার মধ্যে আমি অবশ্যই মিরিকের রাস্তাটাকে প্রেফার করব। এই রাস্তাতে ফিরতে একটু সময় বেশি লাগলেও প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক ভালো। দুদিকে চা বাগানের মধ্য দিয়ে আসতে বেশ সুন্দর লাগবে। এছাড়া নেপাল বর্ডার, পশুপতি মার্কেট, গোপালধারা চা বাগান সহ বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা আছে। টোটাল এই ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই লাইক এবং শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।